গোল গোল গরম ফুলকো রুটি। মুরগির মাংস দিয়ে রুটি খেতে খুব মজা লাগে। আপনাদের দাদা 6টা রুটি করবে, তাই হাতে করে 6 বার মেপে নিচ্ছে। জলও আপনারা অল্প অল্প করে দেবেন, যেন জল বেশি না হয়ে যায়। অল্প করে জল দিয়ে মেখে নেবেন, লাগলে আবার একটু দেবেন, এভাবে মাখবেন। আপনারা যদি প্রত্যেকটা রুটি ফুলকো করতে চান তাহলে খুব ভালো করে মাখবেন। যত ভালো মাখবেন রুটি তত ফুলবে। শুধু মাখার উপর রুটি ফোলে না, বেলতে হয় ও ঠিক মতন, ঠিক মতন বেললেও রুটি ফোলে। আমরা এখানে ঠান্ডা জল দিয়েছি, কোনো গরম জল দেয়নি, আবার লবণও দিইনি। তরকারিতে লবণ আছে, আমরা তরকারি দিয়েই খাবো, তাই লবণ দেওয়ার কোনো দরকার নেই। আর গরম গরম ভেজে আমরা গরম গরমই খেয়ে নেব, তাই ঠান্ডা জল দিয়ে রুটি করলেও কোনো অসুবিধা নেই। এই রুটিগুলো খুব নরম হয় যদি রুটি করার সব প্রসেস ঠিকঠাক থাকে। সে গোল গোল করে খুব সুন্দর করে রুটি করে নিচ্ছে। রুটি করা হয়ে গেলে রুটির পর সামান্য এক চিমটি আটা সে মেখে দিচ্ছে, যেন রাখলে রুটি একটার সঙ্গে একটা লেগে না যায়। আপনাদের দাদার রুটি করা প্রায় হয়ে গেছে। এখন আমরা ভাজতে চলে এসেছি। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে, প্রত্যেকটা রুটি ফুলেছে, যেন দেখে মনে হচ্ছে ফুটবল। সে খুব ভালো রুটি করতে পারে, আমি এত ভালো পারি না। ভাজতে গেলে আমার অর্ধেকটা ফুলে ওঠে আর অর্ধেকটা ফুলে না, আর বেলতে গেলে অতটা গোলও হয় না। সে খুব ভালো রুটি করতে পারে। একে একে সে সব রুটিগুলোই ভেজে নিচ্ছে, আর প্রত্যেকটা রুটি কি সুন্দর করে ফুলে উঠেছে। কত সুন্দর ফুলে উঠেছে।
সে এপাশ ওপাশ উল্টে ভেজে নিচ্ছে। আমাদের রুটি ভাজা হয়ে গেছে। এখন গরম গরম রুটি দিয়ে মুরগির মাংস। এই মুরগির মাংসটা আমি দুপুরে রান্না করেছিলাম। আপনারা ভালো থাকবেন বন্ধুরা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে ভিডিও করার উৎসাহ বাড়ে। আপনারা আমাদের উৎসাহ দিবেন, আপনারাও ভালো থাকবেন। আমিও খেতে বসে যাচ্ছি। ভালো থাকবেন আপনারা।